শালা, নিজের কাজ নিজের গুছিয়ে না রাখলে কাজই হয় না, কাজের লোকের খবর নাই, আমি একা একা কি করুম? এমনি যে না হোক, ওরও তাই তো কত সময় লাগতেছে, এত সময় লাগে এই রুইটার মধ্যে ভাল লাগে বয়ে থাকি রে। রুইতে তো পুরা এবারে সুন্দর পরোটা হয়ে গেলাম গা।
আরে কইস না, রাস্তা এত জ্যাম বেটা, দেশের সিস্টেমটাই ভাল লাগে না।
এটা কোনো অজুহাত হইলো বেটা? দেশ তো এমনই থাকবো, আমরা না পরিবর্তন হইলে দেশ পরিবর্তন হইবে বেটা?
আরে দুনিয়ার জ্যাম, দেশে কি আবার কিছু কিছু থামে?
আবার তুই কথায় কথায় খালি দেশের সমস্যা, ওই সমস্যা, এই সমস্যা, বল তুই খালি দেশের খোঁজ ধরস বল। তুই যে খালি এই দেশের এই সমস্যা, ওই সমস্যা, এই সমস্যা, কোনো সিস্টেম ভালো লাগে না তোর, এই যে এত পেঁচাল পারস, খালি দেশের সমস্যাগুলি কর, দেশের খুদ ধরস। তোরে যদি আমি আইনমন্ত্রী বানাইতাম এই দেশের লেগা, কোন আইনটার উপরে তুই মনে কর প্রজ্ঞাপন জারি কইরা মানে এই আইনটারে বাস্তবায়ন করতি, কত কোন আইনটা?
সত্যি যদি আমার আইনমন্ত্রী বানাস তাহলে সর্বপ্রথম আমি একটা আইন চালু করতাম, পুরুষ নির্যাতন।
কোনটা?
বাংলাদেশের ঘরে ঘরে প্রত্যেকটা পুরুষ নির্যাতিত। আরে মানুষের কথা কি কমু, আমি নিজেই তো নির্যাতিত হইতাছি, না ঘরে শান্তি পাইতেছি না বাইরে শান্তি পাইতেছি।
তাহলে তুই থানায় যা, থানায় যা মামলা কর।
গেছিলাম তো, যে থানা পর্যন্ত গেছি, শ্বশুর বাড়িতে যে হুন্ডাটা দিছে আমারে, সম্বন্ধে হুন্ডাটা নিয়ে গেল গা।
হ্যাঁ, তাহলে বন্ধু তোর উপরে তো ভালোই জোরঝাপটা যেতেছে, তাহলে দেখা যায়। এক কাম কর, সবকিছু বাদ দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়, করে আল্লাহর কাছে দোয়া কর, দেখবি সব ঠিক হয়ে যাব।
বন্ধুরে ওখানেও গেছিলাম, বাইরে দেখি জুতাটা কেটে নিয়ে গেছে গা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তোমাদের সঙ্গে চলে গেছিস কিরে দোষ, মন খারাপ করে বসে আছিস কেন?
এক তো দেশের পরিস্থিতি ভালো নাই, দুই চতুর্দিকে বন্যার পানি প্লাবিত হয়ে গেছে, বানভাসী মানুষগুলো অনেক কষ্ট করতেছে, অনেক ভাই যার যার জায়গা থেকে ত্রাণ সামগ্রী নিয়ে যাইতেছে। কিন্তু দুঃখের বিষয় হইল সব জায়গায় ত্রাণ নিয়ে পৌঁছাইতে পারতেছে না। যাদের ত্রাণ প্রয়োজন বেশি তারা ওই ত্রাণের জায়গা অব্দি যেতে পারতেছে না। আশ্রয় কেন্দ্রগুলোতে ভিড় জমছে, অনেকে থাকার জায়গা পাইতেছে না। আর এদিক দিয়া আমার খুব কষ্ট লাগতেছে এই কারণে, আর্থিক অবস্থা খুবই খারাপ, আমার নিজেরও পরিস্থিতি ভালো না, তাদের জন্য কিছুই করতে পারতেছি না।
নামাজ পড়, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া কর, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাদেরকে সহি সালামত ভাবে খুব সুন্দরভাবে হেফাজত করব, আর আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা ঠিক করে দেব।
তাই যেন রে, মানুষগুলো অনেক কষ্টে আছে।
বড় ব্যথা বুকে, কিছু জল চোখে, মন মানে না যে আছি আমি দুঃখে। বড় ব্যথা বুকে, কিছু জল চোখে, মন মানে না যে আছি আমি দুঃখে। মাঝে মাঝে খবর নিও, মাঝে মাঝে খবর নিও, তুমি আমার শুধু আমার, এই কথাটি জেনে নিও বন্ধু। লাল গোলাপে শুভেচ্ছা নিও।
এমন অনেক মানুষ আজ কবরে শুয়ে আছে যারা গত বছরও রোজা রেখেছে। এমন অনেক মানুষ আছে যারা আজ আমাদের ইফতারির সামনে সামনে বসে নেই, একসাথে ইফতার করতে পারছি না, হাসপাতালে শুয়ে আছে। আপনি আমি সৌভাগ্যবান, আল্লাহর অশেষ রহমতের নিয়ামতের মধ্যমণি হয়ে আছি। তাই আপনি আর আমি আজ রোজা রেখেছি, কিছুক্ষণ পর ইফতার করব। আসুন না একবার অন্তরের অন্তরস্থল থেকে বলি, আলহামদুলিল্লাহ।